আমরা উৎসবের বিরোধী নয়, কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষিত মানুষদের নিয়ে যে এক প্রকারের খেলা শুরু হয়েছে, সেই খেলাটা কবে শেষ করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আমরা মাদ্রাসার চাকরি প্রার্থীরা 2013 সালে লাস্ট পরীক্ষা দিয়েছিলাম, তারপরে পরীক্ষা দিয়েছি 2023 সালে। 23 সালে পরীক্ষা দেওয়ার পরে সমস্ত ইন্টারভিউ, ভেরিফিকেশন সব কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরেও আজ কেন রেজাল্ট নেই? আমরা কেন স্কুলে যেতে পারবো না? আমরা বাড়িতে কি উত্তর দেব? আমাদের কি উৎসব বলে কিছু নেই? এইভাবে শিক্ষাকে পশ্চিমবঙ্গ থেকে কি মমতা বন্দ্যোপাধ্যায় উঠিয়ে দিতে চাইছেন? তার বক্তব্য কি আমরা জানতে চাই। কারণ আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষা হয়েছিল 2023 সালে। 23 সালের পর থেকে যদি মমতা বন্দ্যোপাধ্যায় চাইতেন, আজ কিন্তু রেজাল্টটা প্রকাশ করে 8 SLST বার করতে পারতেন। মাত্র 1729 পোস্ট, আপনি জানেন 1729 পোস্টের পরীক্ষা নিয়ে 2 বছর ধরে ইন্টারভিউ ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পরে আজ কেন রেজাল্ট নেই? কিসের জন্য তার রেজাল্ট প্রকাশ করছে না? কিসের ভয়? তারা কি আজ আমাদের কাছ থেকে টাকা পয়সা নিতে পারছে না বলে কি রেজাল্ট প্রকাশ করছে না? আমরা প্রশ্ন করতে চাই, আমাদের রেজাল্ট কবে দেবে? আমরা আজকের 7 SLST ঐক্যমঞ্চ থেকে আমরা বিকাশ ভবনে অভিযান করেছিলাম, সেখানে আমাদের মাদ্রাসা সার্ভিস কমিশনের সেক্রেটারি আমাদের কোনো সদুত্তর দিতে পারেননি। প্রতিবাদ করছি, প্রতিবাদ দেখে ভয় পাচ্ছে, তো আমরা পিছু পা হবে না।
2023 থেকে এখনো পর্যন্ত ফলপ্রকাশ হয়নি, আপনারা প্রতিবাদ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় উৎসব করছেন, করুন, কিন্তু আপনাদের দিকে কেন তাকাবেন না?